অমন তাকাও যদি এক বিন্দু অনন্তের মতো চোখ মেলে আমি বারবার তোমার দিকে ছুটে আসব প্রত্যহ যেখানে তোমার দৃষ্টি নেই তোমার পায়ের ছাপ পড়ে না যেখানে কোনো দিন সেখানে কি করে থাকি তোমাকে দেখার জন্যে আমি যশের মুকুর ছুড়ে দেব ধুলাই হেলাই তাকাবো না ফিরে ভুলে অশ্বিন কালেওয়ার মেনে নেব হার এই খর মধ্যাহ্নেই হয়ে যাব স্বেচ্ছায় সূর্যাস্ত জেনে রাখো তোমাকে দেখার জন্য বেহেস্তি আঙুর আর কয়েক ডজন হুরির লালচ আমি সামলাতে পারব নিশ্চিত তোমার নিদ্রার ঢেউয়ে ঢেউয়ে যাব বেয়ে ছিপ নৌকো এবং লাফিয়ে পড়ে তোমার স্বপ্নের তটে আবিষ্কারের মতো দেব পুঁতে আমার নিঃশ্বাসে আন্দোলিত এক পবিত্র নিশান কখনো নিদ্রার রাজপথে কখনো বা জাগরণে বাগানে কি পার্কে সড়কে ট্রাফিক দ্বীপে বাসে গোলাপ স্লোগান হাঁকে এক রাস্ত কপত নিষিদ্ধ ইস্তেহার হয়ে ইস্তেহার হয়ে পড়ি নরকেও ভালোবাসা ম্যানিফেস্টো হিরণময় অমন ধারাও যদি নিরিবিরি পা রেখে চৌকাঠে সমর্পণ করতে পারি আমার সমস্ত আয়ুষকাল তোমার আচলে যদি পাপ তোমার শরীর হয়ে নত হয় অয়ুন্মোচিত দ্বিধাহীন তাকে খাব চুমু গাঢ় বাঁধব ব্যাকুল আলিঙ্গনে বাঁধব ব্যাকুল আলিঙ্গনে